আসসালামু আলাইকুম, ইনশাল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন, তো ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। তো ইনশাল্লাহ সামনে ঈদ, আপনার ঈদের জন্য অগ্রিম শুভেচ্ছা রইল। তো ভাইয়া ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো কালি পড়লে ভাইয়া এক সাংঘাতিক সমস্যা আমাদের চুলায়। তো দেখা যায় গ্যাস যদি ভাইয়া কমও থাকে তাও আমরা রান্না বান্না করতে পারি, কিন্তু কালি যদি পড়ে চুলায় তো ওই চুলা আমাদের ব্যবহার করার কী দরকার, তো লার্কি চুলাই আমাদের বেটার। তো এই জন্য ভাইয়া ভিডিওটা আপনার অনেকজনে রিকোয়েস্ট করছে যে ভাইয়া কালি পরে কালি সমাধান পাওয়া যায় না আপনার। তো ভাইয়া ভিডিওটা আগে দেখার চেষ্টা করবেন, সম্পূর্ণ ভিডিওটা আপনি দেখবেন, দেখলে অবশ্যই আপনি বুঝে যাবেন যে কালি কী কারণে আপনার কালিটা আসে। তো আপনাদের এখানে ফটো দিয়ে দেখাইছি যে ভাইয়া কিভাবে কিভাবে করলে আপনার একটা জিনিস সমাধান আপনি পাবেন। তো এখানে ফটোগুলোও আপনি সর্বফার্স্ট দেখার চেষ্টা করবেন আর ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না এখনও, আপনারা অনেস্টলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে দেখা যায় নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিওগুলো আপনারা অবভিয়াসলি এখান থেকে আমাদের এখান থেকে আপনি পেয়ে যান। তো এই ভিডিওগুলো আপনারা দেখলে, সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই সমাধান করতে পারবেন এখান থেকে। তো দেখা যায় এখানে আপনার রোদ্রের খুবই তাপ, এখন আপনার গ্যাসের তাপমাত্রাও খুবই বেশি থাকে আপনার, সেই জন্য আপনার খুবই প্রবলেম আপনার, কারণ গ্যাসের তাপমাত্রা বেটার আপনার বেশি থাকলে চুলায় কিন্তু অতিরিক্ত কালিটা আপনার আসে। তো গ্যাসের জন্য প্রবলেম নাই, প্রবলেম আপনার মূলত চুলার জন্য। তো চুলায় আপনার কালিটা কিসের জন্য, আপনি কিভাবে প্রবলেমটা সমাধান করবেন। তো উপরে দেখেন ভাইয়া ভিডিওটা আপনার দেওয়া আছে, উপরে একটা ভিডিও আছে আপনার। হ্যাঁ, এই ভিডিওটা আপনি যদি পারেন তো দেখার চেষ্টা করবেন, আর যদি না পারেন তো নাই, দেখার প্রয়োজন নাই। আপনি এই ভিডিওটা থেকে কথাবার্তা শুনলেই আপনি সম্পূর্ণ ক্লিন করতে পারবেন। তো ভাইয়া ভিডিওটা মনোযোগ সহকারে চেষ্টা করবেন। আপনারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, ঠিক আছে, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করেন তো ভাই আপনারা দ্বিতীয়বার ভিডিওগুলো আপনারা কিভাবে দেখবেন? কারণ এই যে সিলিন্ডার দেখেন, এই সিলিন্ডারের কিন্তু খুবই সমস্যা। আপনারা বসুন্ধরা সিলিন্ডার কেনার চেষ্টা করবেন। আর এই সিলিন্ডারটা নিয়ে আসার প্রথম আপনারা গ্যাসের আপনার পাইপটা লাগানোর প্রথমে আপনারা চেক দিয়ে নেবেন, ঠিক আছে। এগুলো দেওয়ানোর আপনার ভিডিও আছে অনেকগুলো, আপনারা দেখলে সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন। আর আরেকটা কথা ভাইয়া, গ্যাস যখন আপনার সিলিন্ডার শেষ হয়ে যায়, সিলিন্ডারটা শেষ হয়ে গেলে কিন্তু কালিটা আপনার হালকা পাতলা আসে, ওইটা আপনার তেমন কোনো সমস্যা না। যখন আপনার দেখা যায় সিলিন্ডারটা আপনার শেষ, ফুল যখন দেখা যায় সিলিন্ডারটা আপনার থাকে তখন কিন্তু কালিটা আপনার এত আসে না। যখন আপনার সিলিন্ডারটা ফুল নিয়ে আসেন, আপনি ফুল নিয়ে আসলে কি কালিটা তত আসে না, আসে খুব সুন্দর আগুন থাকে, নীল আগুন থাকে আপনার, কিন্তু তাতেও কোনো সমস্যা না। সমস্যা হইলেও কিন্তু কালির সমস্যা আপনার। তারপরে ভাইয়া দেখেন আপনার লাইজারটাও একটু খেয়াল করবেন, এটা খোলার সময় লাগানোর সময় সম্পূর্ণ খেয়াল রাখবেন এটা, কারণ এটার জন্যই আপনার বেশি মারাত্মক প্রবলেম হয়, আপনার বিস্ফোরণ ঘটেই কিন্তু এই যে লাইজারের কারণে। লাইজার আমরা ভালোভাবে ফিটিং করে রাখতে পারি না, ওইখান থেকে আপনার গ্যাস ফাঁকেদা ফাঁকেদা লিক হয়, যেটা আমরা দেখতে পারি না, ঠিক আছে। এভাবে কিন্তু আমাদের দশ পনেরো দিনের রান্নার গ্যাস কিন্তু চলে যায়, আমরা দেখি না। তো ভাইয়া ভিডিওটা শেষ পর্যায়ে আইসা পড়ছে, উপরের জিনিসগুলো মেনটেন করেন। আমার বিড়াল আইসা আপনার ভাইয়া সমস্যা করে দিছে, ঠিক আছে। এই যে ভাইয়া দেখেন পেশিয়ান বিড়াল, এটা আমার, আমি পালি আপনার এটা বাসায়। তো আপনারাও ভাইয়া বিড়াল পালার চেষ্টা করবেন। তো বিড়াল কিন্তু খুবই সুস্থ প্রাণী এবং বাসায় রাখলে খুবই ভালো হয়। তো ভাইয়া সবার জন্য দোয়া রইলেও, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটা ভাইয়া সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেলে কিন্তু ভাইয়া খুব অনেকগুলা ভিডিও আছে, সম্পূর্ণ ভিডিও ভাইয়া চুলা নিয়া, ঠিক আছে? আর আমার বিলাইকেও আপনি সাবস্ক্রাইব করে দিবেন, এটার নাম আপনার হলো মিশু।